আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ আবু আল নাইম, Business Mohona চ্যানেলের পক্ষ থেকে আজকে চলে এসেছি লালপুরের ওয়ালিয়া এলাকায়। এখানে আসলে ব্যতিক্রমী একজন উদ্যোক্তার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। উনি ইতিপূর্বে ছিলেন একজন মেকানিক, সেখান থেকে ওনার যে মনের ইচ্ছা শক্তি যে উনি আসলে নতুন কিছু তৈরি করবেন, তখন ওনার ইচ্ছা হয়েছে যে উনি কেক তৈরি করবেন এবং এটার প্রতি ওনার ছোট থেকে একটা ফ্যাসিনেশন ছিল। সেই জায়গা থেকে উনি আস্তে আস্তে একজন কেক তৈরির কারখানা উনি গড়ে তুলেছেন এবং উনি পাশাপাশি তিনটা কনফেকশনারির মালিক হয়েছেন। তো এই যে তার জার্নিটা এবং এখানে উনি কিভাবে কেকটা তৈরি করেন, তো তার সাথে একটু কথা বলবো। এবং মানে খুবই ভালো লাগার মতো একটা গল্প যে তিনি ওয়ার্কশপ ছেড়ে এখন বেকারিতে শিফট হয়েছেন। তো সেই সব কিছুই আপনাদেরকে তুলে ধরবো। দর্শক বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন। তো চলুন দেরি না করে শুরু করি।
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম, ওয়ালিয়া ট্রাফিক মোড়, মামুন মার্কেট, সিয়াম লাইফ বেকারি। আমার মূল বিজনেস হচ্ছে কেকের, হ্যাঁ, birthday cake, বিস্কিট, রুটি,
মানে কনফেকশনারি আইটেম।
হ্যাঁ, কনফেকশনারি আইটেম।
তো আসলে আমি তো যতদূর জানি যে আপনি মানে টেকনিক্যাল হ্যান্ডেল লোক, মানে এর আগে আপনি মেকানিক্যাল ওয়ার্কশপ ছিল আপনার, তো কেকের বিজনেসে কিভাবে আসলেন?
জি, এটা আসলে আমার এই বিজনেসের উপর একটা ফিলিংস ছিল ভালো, মানে ভালো লাগতো, মানে কনফেকশনারি ব্যবসাটা ভালো লাগতো। এইভাবেই ভালো লাগতে লাগতে আস্তে আস্তে প্রথম অবস্থায় ফলের ব্যবসা শুরু করি, তারপরে আস্তে আস্তে কনফেকশনারি। আমার এখন মোট রানিং দোকান তিনটা, দয়রামপুর কাদিরাবাদ ক্যান্টনমেন্ট, ওয়ালিয়া ট্রাফিক মোড়, বনপাড়া। আমাদের শোরুমে কেক তৈরি করে এবং আমি মার্কেটে কেক সাপ্লাই দিই।
মানে হোলসেলও করেন?
হ্যাঁ, নিজস্ব শোরুমও বিক্রি করি। মোট শোরুম দিয়ে দোকান দিয়ে প্রায় সাতজন আটজনের মতো কাজ করে। না, আসলে একা একা তো সবকিছু সম্ভব না। আমার ছোট ভাই আছে ব্যবসা করে, আমি করি, আর কিছু একটা ম্যানেজার রাখা আছে, এইগুলা দেখাশোনা করে। কেকের মূল উপাদানগুলা কি আমরা বাহির থেকে কিনে নিয়ে এসে এখানে রিপেয়ারিং করি, মানে তৈরি করি, মানে মূল কাঁচামাল কিনে নিয়ে এসে আমরা এখানে ওটাকে আর কি তৈরি করি।
আচ্ছা আচ্ছা। অনলাইনে কি আপনাদের অর্ডার করা যায়? আপনাদের
হ্যাঁ, অনলাইনে অর্ডার করা যায়।
পেজের নাম কি?
সিয়াম লাইফ বেকারি। আমাদের কেকগুলা নর্মাল কেকগুলা যেগুলো ক্রিম কেক আর কি বলি, ওগুলা কেক আমরা বিক্রি করি একশো পঞ্চাশ টাকা করে। তারপরে স্পেশাল কেক বলতে বাটারের কেকগুলা, চকলেটের কেকগুলা, এগুলো আমরা আড়াইশো টাকা করে বিক্রি করি।
এটা কি পাইকারি মূল্য?
হ্যাঁ, পাইকারি মূল্য।
আর খুচরা এমনি এক পিস নিলে?
খরচা যেটা নর্মাল ওটা দুইশো টাকা, আর যেটা আমরা বলতেছি আড়াইশো, ওটা পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বিক্রি হয়।
আচ্ছা, আর যদি আপনার এমনি ন্যাচারাল ক্রিম দিয়ে কেউ নেয় সেক্ষেত্রে?
ন্যাচারাল ক্রিম বলতে আমাদের কাছে হুইপ ক্রিমগুলো আছে, মানে ভালো মানের ক্রিম আছে, ফন্ডেন্টের কেকগুলো আছে, এগুলা আপনার হচ্ছে সাড়ে তিনশো চারশো টাকা করে পাউন্ড করে।
জি জি, পাইকারি।
হ্যাঁ, পাইকারি।
এবং কেকের উপরে আপনার ছবি দিয়ে কেক তৈরি করে দেওয়া যাবে, কিংবা আপনার ছবি আর্ট করে দেওয়া যাবে, কিংবা Doraemon cake, Mickey Mouse cake, তারপরে হচ্ছে বিভিন্ন আইটেমের পুতুল কেকগুলা যেগুলা, এগুলো আমরা তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা। হোলসেলের ক্ষেত্রে কি গ্রাহক আপনার কাছে আসে না আপনি গাড়ির মাধ্যমে ডেলিভারি?
হ্যাঁ, হোলসেলের মাধ্যমে আমি গ্রাহকের কাছে ফোন করি, ফোন করে অর্ডার নিয়ে আগের দিন পরের দিনে মাল দিয়ে দিই।
ফোনে অর্ডার নিয়ে এমনি গাড়িতে করে ডেলিভারি দেন?
হুম, মাল দিয়ে ডেলিভারি দিই। আলহামদুলিল্লাহ, কনফেকশনারি ব্যবসাটা একটা ভালো একটা ব্যবসা। ব্যবসাটা করতে যদি মানে স্ট্রাগলস করা যায়, পরিশ্রম করা যায়, এই ব্যবসাটা করা যাবে। কনফেকশনারি ব্যবসা করতে তেমন খুব একটা পুঁজি লাগে না। প্রথমত একটা ভালো পজিশন লাগবে, তারপরে ডেকোরেশন, আর কিছু হালকা পাতলা মাল দিয়ে ব্যবসা প্রথম অবস্থায় শুরু করা যায়।
আচ্ছা আচ্ছা। আপনারা যে কেক প্রতিদিন ডেলিভারি করেন, এইটার তো একটা এক্সপায়ারি ডেট থাকে।
হুম হুম
তারপরে যদি এক্সপায়ারি ডেট পার হওয়ার পরে আপনারা কি ওটা রিটার্ন নেন, না যে আপনার হোলসেলে যে আপনার কাছ থেকে কিনে নেয় তার ওটা তার দায় দায়িত্বে থাকে?
আমরা যেটা আমাদের কারখানার থেকে চলে যায় কাঁচামাল, এগুলা ব্যাক হয় না। ওটা যখন নষ্ট হয়ে যায় দোকানদাররা ওটাকে ফেলে দেয়। এটাতে চার দিন ডেট দেওয়া থাকে, চার দিনের ভিতর যদি বিক্রি করতে পারে তাহলে বিক্রি করবে, চার দিনের পর এটাকে ফেলে দিতে হবে।
নষ্ট। তো আমাদেরকে একটু আপনার কারখানাটা ঘুরায় দেখান যে আসলে কিভাবে তৈরি করেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ অবশ্যই, জি অবশ্যই।
ঠিক আছে, চলো।
ভাই, এটা হচ্ছে খামির মারা মেশিন। এটাতে আমরা হচ্ছে চিনি, ময়দা, তেল এগুলা দিয়ে আমরা কেকের মূল উপাদান যেটা পঞ্চ বলে, এটা আমরা এখান থেকে তৈরি করে নিই।
জি, এখান থেকে শুধু কাঁচামালটা মাখায় নেন।
হুম, তৈরি করে নিই, মিক্স করে নিই। এখানে নেওয়ার পরে এটা আবার এই মেশিনে দিই। এটার ভিতরে আমাদের কাঁচামালটা ওখান থেকে তৈরি হয়ে তারপরে এর ভিতরে আবার ঢোকে, এর ভেতর থেকে হিট হয়ে পঞ্চ হয়ে এই টেবিলে আসে।
আচ্ছা
এই পঞ্চটা এখানে এসে এরকম পিস পিস এক পাউন্ড, দুই পাউন্ড, তিন পাউন্ড, পাঁচ পাউন্ড যে যেভাবে নেই সেভাবে কাটা হয়। কাটার পরে আমরা ওই টেবিলে দিই। হ্যাঁ, ওখান থেকে মানে কেক এই বোর্ডে আসে। এই বোর্ডে আসার পরে ক্রিম লাগায় ডিজাইন করে আমরা এভাবে ডিজাইন করে দিই কেকগুলা, এই যেরকম ডিজাইন করে দিই, যে যেমন চায় আর কি তার সাথে তাকে সেভাবে আমরা ডিজাইন করে দিই। কাস্টমার যেভাবে চায় আমরা সেভাবে এগুলো ডিজাইন করে তারপরে আমরা এভাবে বক্সে যাই। এটা হচ্ছে ট্রপিক্যাল হুইপ ক্রিম।
আচ্ছা
এটা দিয়ে আমাদের যে কেকের এই যে মূল উপাদান ক্রিম, ক্রিমটা তৈরি করে,
আচ্ছা আচ্ছা।
ক্রিম দিয়ে আমরা কেক তৈরি করি।
তো ভাই, তো আলহামদুলিল্লাহ আপনার ফ্যাক্টরি সবই ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো। এখন কোনো দর্শক যদি আপনার এখানে আসতে চায় বা আপনার কাছ থেকে কেক নিতে চায়, তাহলে মানে এখানে আসবে কিভাবে বা যোগাযোগ করবে কিভাবে একটু বলেন।
হুম, এটা হচ্ছে লালপুর থানার ভেতরে ওয়ালিয়া ট্রাফিক মোড়।
আচ্ছা
বনপাড়া থেকে এখানে পনেরো টাকা ভাড়া লাগে এই মোড়ে আসতে, দয়ারামপুর থেকে দশ টাকা ভাড়া লাগে, আর গোপালপুর থেকেও দশ টাকা ভাড়া লাগে।
আচ্ছা
ওয়ালিয়া ট্রাফিক মোড় এখানে।
আচ্ছা, বুঝতে পারছি। আর এমনি আপনার সাথে যোগাযোগের কোনো ফোন নাম্বার বা এরকম?
হ্যাঁ, ফোন নাম্বার আছে zero one seven two nine six eight three nine three two.
তো ঠিক আছে দর্শক, আপনারা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভাইয়া যে কন্ট্যাক্ট নাম্বার দিল আপনারা সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ভাইয়ার একটা ফেসবুক পেজ আছে, সেখান থেকেও আপনারা সরাসরি কেক অর্ডার করতে পারেন অনলাইনে, বা এখানে এসেও আপনারা এখানে বসে খাওয়ারও ব্যবস্থা আছে, আপনারা এসে খেতেও পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।